ভূত চতুর্দশীতে কেন চোদ্দটি প্রদীপ জ্বালাতে হয়, কখনই বা জ্বালানোর রীতি, কেন জ্বালানো হয় চোদ্দ প্রদীপ, এটা আমরা প্রথমে জেনে নিই। ভিন্ন ভিন্ন মত প্রচলিত থাকলেও চোদ্দ প্রদীপ নিয়ে সাধারণত একটি মতের কথা সবসময় শোনা যায়, তা হলো অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির প্রতিষ্ঠা। প্রায় প্রতিটি মতের সঙ্গেই অশুভ শক্তির কাহিনী জড়িত রয়েছে, যেই শক্তিকে বিনাশ করতেই জ্বালানো হয়ে থাকে এই চোদ্দ প্রদীপ। চোদ্দ প্রদীপ জ্বালানোর পাশাপাশি চোদ্দ শাক খাওয়ার রীতিও প্রচলিত রয়েছে। শাস্ত্রমতে এই দিন সাঞ্চে, হিলঞ্চ, পলতা, সুলফা, গুলঞ্চ, ঘেঁটু, শুশুনি, ওল, কেউ, বেতো, কালকাসুন্দে, নিমপাতা, জয়ন্তী, সরিষা এই চোদ্দ শাক খেতে হয়। বাংলার বিস্তৃত অঞ্চল জুড়ে এই শাকের নাম এক থাকে না, স্থান বিশেষে বদলে যায়। রাধে রাধে।